জি, আমার কাছে ভালো লাগে, সেই জন্যই তো নিছি।
আপনি মনে হয় এর আগে মানে ভালোভাবে বিস্তারিত জেনে বুঝেই এক্সট্রিম গাড়িটি নিলেন।
জি, অবশ্যই।
তো স্যারকে অসংখ্য এক্সট্রিম লাভার। আসসালামু আলাইকুম, আমি আশিক আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের মাঝে চলে এলাম Hero Xtreme 125R black colour বাইকটি নিয়ে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার, তিনি এই ব্ল্যাক কালার বাইকটি পারচেস করে নিলেন। তো চলুন তার সঙ্গে কথা বলি এবং তাদের মতামত সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
আমার নাম খোকন আহমেদ।
স্যারের বাসা কোথায়?
আমার বাসা রণবীরবালা, শেরপুর, বগুড়া।
রণবীরবালা শেরপুর বগুড়া। তো যিনি বাইকটি নিল তিনি আপনার কি হয়?
এটা আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই হয়।
জি।
তো আপনার কাছে বাইকটি কেমন লাগতেছে?
বাইক আলহামদুলিল্লাহ, এটা বর্তমান ওর খুবই পছন্দ। ও তো প্রথম থেকে চিন্তা করছে যে এক্সট্রিমই নিবে। হ্যাঁ, তো ওই আর কোথাও না দেখেও এখানে চলে আসছে, এক্সট্রিমে, হিরোর শোরুমে চলে আসছে।
জি, সরাসরি এসে। হ্যাঁ, তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নাম?
জি, আসাদ বিন তৌফিক।
স্যারের বাসা কোথায়?
শেরপুর, বগুড়া।
আচ্ছা, তো স্যার আপনি এক্সট্রিম গাড়িতে নিলেন, তো আপনার কাছে কেমন লাগে?
জি, আমার কাছে ভালো লাগে, সেই জন্যই তো নিছি।
আপনি মনে হয় এর আগে মানে ভালোভাবে বিস্তারিত জেনে বুঝেই এক্সট্রিম গাড়িটি নিলেন।
জি, অবশ্যই।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ হিরো পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ করব।